এক গ্রামে তিন বন্ধু রাকিব, সামির এবং ফারহান একসঙ্গে বড় হয়েছে। তারা ছোটবেলা থেকেই একে অপরের সঙ্গে ছিল এবং সব কাজে একসঙ্গে থাকার চেষ্টা করত। পরিকল্পনা ও পরিশ্রম। একদিন তারা সিদ্ধান্ত নিল যে তারা জঙ্গলে গিয়ে কাঠ কাটবে এবং সেগুলো বিক্রি করে আয় করবে। তারা প্রতিদিন সকালে উঠে জঙ্গলে যেত, কাঠ কাটত, গাছের ডাল সংগ্রহ করত এবং সেগুলো একত্র করে ট্রাকে তুলে বাজারে নিয়ে যেত। তাদের পরিশ্রম ছিল অক্লান্ত। রোদ, ঝড়, বৃষ্টি যাই হোক না কেন, তারা থামত না। প্রথমে কাজটি কঠিন মনে হলেও ধীরে ধীরে তারা এতে দক্ষ হয়ে উঠল। প্রথম উপার্জন ও বন্ধুত্বের পরীক্ষা। এক মাসের মাথায় তারা বেশ ভালো পরিমাণ টাকা জমাতে পারল। ঠিক করল, যা আয় হয়েছে তা সমান তিন ভাগে ভাগ করে নেবে। কিন্তু এখানেই ঘটল এক অপ্রত্যাশিত ঘটনা। সামির বলল, আমি তো সবচেয়ে বেশি কাঠ কেটেছি, আমার বেশি ভাগ পাওয়া উচিত। ফারহান বলল, আমি কাঠ বহন করেছি সবচেয়ে বেশি, তাই আমিও বেশি পাওয়ার দাবি করি। রাকিব অবাক হয়ে দুজনের দিকে তাকিয়ে বলল, কিন্তু আমরা তো ঠিক করেছিলাম সমান ভাগ করব। এই নিয়ে তাদের মধ্যে ঝগড়া শুরু হল। একসময় তারা একে অপরের সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। সমাধান ও শিক্ষা। এই ঝগড়ার কথা গ্রামের একজন বয়স্ক মানুষ জানতে পারলেন। তিনি তিন বন্ধুকে ডেকে বললেন, তোমরা কি মনে করো টাকা বন্ধুত্বের চেয়ে বড়? তিন বন্ধু চুপ করে গেল। তারা বুঝতে পারল, পরিশ্রম সবাই করেছে এবং টাকা ভাগ নিয়ে ঝগড়া করে বন্ধুত্ব নষ্ট করা উচিত নয়। তারা সিদ্ধান্ত নিল, আগের পরিকল্পনা অনুযায়ী টাকাটা সমান তিন ভাগ করে নেবে। এরপর থেকে তারা আরও মনোযোগ দিয়ে কাজ করল এবং আগের চেয়েও বেশি উপার্জন করতে থাকল। শেষ কথা, এই ঘটনা তাদের একটা বড় শিক্ষা দিল, বন্ধুত্ব ও সততা সব কিছুর ঊর্ধ্বে। যদি একসঙ্গে কাজ করতে হয়, তাহলে একে অপরকে সম্মান করা এবং কথা অনুযায়ী চলা খুব জরুরি। এরপর থেকে তারা আর কখনো নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি হতে দেয়নি এবং সুখে শান্তিতে ব্যবসা চালিয়ে যেতে থাকল।